বেশি তিলাওয়াত করতাম। আল্লাহ আল্লাহ আমিন হুকা। গেলা 2 নম্বর গেল, 3 নম্বর গেল, 4 নম্বরে মালাকুল মউত ইয়া আমাইবা ফাও ভাই কুম্বাই ইবা খালি স্যান্ডেল নাই তাই নয়, ইবা বালা দামি জুতা পিন্ধে মনে করিও না, হাম বহুত বড় হে হবে না। পাও তাকি একটা আওয়াজ আইব মালাকুল মউতের সামনে, খানো পাইবা খানো যাইতাই। বলে ও ভাই হামাইয়া গিয়া তোমার জানান্তাম। বলে ইবা যাইবার জায়গা নাই। বলে কেনে? বলে জানো না নি, ফাইন্নাহু কাদ মাশা বি ইলাল জামাআ, আমার এই দুই ফর দ্বারা আমি মসজিদের জমাত হাঁটিয়া গেছি। ও মাজালিসিল ইলমি, আর ইলমের মজলিসও আমি এই দুই ফর দ্বারা হাঁটিয়া গেছি। ইবা তোমার যাইবার জায়গা নাই। সুবহান। 5 নম্বরে মালাকুল মউত হইয়া আমাই ভাবনার আমার চৌকে দিয়া কোন ভাই ফুক আমাইলে বাইর থেকে যুবক উঠিয়া পড়ি যায়। হ্যাঁ, হাড়ির মুড়ি যদি একটা লাগি যায় ওলা ঘুরাইতে কেউ চোখ আসা না নি? ও রাস্তা ভাই আজরাইল আইয়া হামাইবা, দুইল বালি এগু হামাইলে মানুষের চোখ কানা হয়ে যায়, কষ্ট হয়, কিন্তু ও ভাই আজরাইল আইবা তখন আমরা চোখ থেকে আওয়াজ আইব, ইবা হামাইবার খানো যাইতাই। ও বলে ভাই হামাই তোমার ভিতরে যেতাম জানাতাম গিয়া জান বাড়ে থাকে না ভিতরে। সুবহানাল্লাহ। বাতাস, ইয়াসআলুনাকা আনির রূহ কুল রূহ মিন আমরি রাব্বি, রূহ ইগু বাতাস, রূহ বাতাস। আল্লাহর হাবিবের মায়ের উম্মত হল আমরা চোখ থাকি তখন আজরাইল রে একটা আওয়াজ দিব, ইবা খান যাইতে পারবো বলে তো ওলা ওলা ওইলো ইবা যাইবার দেখা নাই। বলে কি? বলে জানো না নি আমার এই তো চৌকে আল্লাহর কালাম দেখছে। বুঝা গেছে? তে তো হাত পাও না মুখ চোখ পাও খান কোনো তো হামাইতে পারল না, এই মানুষ বাঁচি যাব নি? আল্লাহর অর্ডার হয়ে গেছে জান নিতা এগু বাঁচবো নি? এইলা যদি বাঁচি যাইতা আজরাইল ঘুরিয়া যাইতা কি বহুত বার হইলে শিলচর আজরাইলের বিরিম বা থামাই বিদে দিলে আসা না বিচার। আমরা যে খাসলত, আমরা খাসলতের উপরে হইয়া বেজার হইবা না। এখন তো আল্লাহর অর্ডার হইন যাইতা গিয়া ও তখন আজরাইলে গিয়া কইবা, ও আজরাইল, ও আল্লাহ, মালাকুল মউত আজরাইল নামে পরিচিত আমরা কাছে, কিন্তু শুদ্ধ হইল মালাকুল মউত। আজরাইল হইল ইসরায়েলি রেওয়ায়ত দ্বারা, ইসরায়েলি মাত দ্বারা আমরা বুঝাইছি এটা আজরাইল কই। তখন মালাকুল মউতে কইবা, ও আল্লাহ, গালাবাতনি আবদি, আপনার বন্দার শরীরের যেটা হাই স্কুল এমপি স্কুল যেটা অঙ্গ প্রত্যঙ্গ আছে, জিব্রা, খান, নাক, চোখ, মুখ, পাও, আখ, ইটা আমার গুলবা বানাই দিছে। আমি আর লাইন হইয়ান না, আপনার বন্দার ভিতরে গিয়ে হামাইতাম কিলা। কাইবা আকবিদু রুহাহুল মুমিন, রুহুল মুমিন, আপনি কইয়া দুঃখা, আমি এখন আপনার মুমিন বন্দার জান তারে কিলা আনতাম। এটা মাত ইজ্জতের ব্যাপার না বেইজ্জত? সুবহানাল্লাহ কই, আরো জোরে, আর একটু জোরে। বাসটা নিচে আইন না, চলো আমরা গাড়ি লিয়ে গেলি হইতাম। ওই সাহেব আইন না কেন, চলো যে তুই ওরে বইসার আমি আগে বইমু, আর সিরাজে তুলে মারবো বাইকের মাঝে আর লইব। ওলা কইন না, বেশি মায়া থাকলে এলা কইন না নি, বলে চলো চলো জোরে লইয়ে টানিয়ে সাজারি লইয়ে। এখন আল্লাহ কইতরা, আজরাইলে কইছেন ও আল্লাহ তোমার বন্দার জান আমি কিলা আনতাম, এখন তুমি কইয়া দিও। কত সম্মানী ইমানদার। এখন আল্লাহ কইতরা আমি দাঁড়াও, আমি কইয়ার আমার বন্দারে জান আনতাই কিলা। উক্তুব, আজরাইল লেখো, ইসমি আলা কাফিকা, তুমি আমার তোমার গাত্তার মাঝে আমি আল্লাহর নাম লেখো। সুবহানাল্লাহ। বিপদ পড়ি গেছে এক জায়গাত গিয়া, চাচা কইলা এখানো তোমার মানুষকে পাইতাম, টাকা 10,000 নিতাম, ইনো কোনো মানুষ লড়া পাই না, আমি বড় একলা ঠেকেছি, দাঁড়া দাঁড়া আমি একটা নম্বর দিয়া, নম্বর কইতে তো আপনার জানো একটা আরাম আইব বলে এক সুরাহা বার হইব। আজরাইল আল্লাহ কইবা তুমি তোমার আতর গাত্তাত আমি আল্লাহর নাম লেখো। কি লেখো? এ নামে আর কামে মিলছে এখন। ওই সময় আল্লাহ কইবা মালাকুল মউত, তুমি তোমার গাত্তাত আমার নাম লেখিয়া, ও যেমন মুমিন বন্দা বা মুমিন আমার চাচা বাবা, আল্লাহ কইবা আজরাইল তুমি তোমার আতর গাত্তা ওখানে আমার মুমিন বন্দার রূহ মুখে ওরা ক্যামেরা লাগান দরিয়াবো। শিকার যে জানে এ তার বাউকেও জাল পাতিব, নেওয়া যায় পাখি হারান যায় কিলা। আমার আল্লাহর অর্ডার ভাইয়া মালাকুল মউতে আল্লাহর নাম আতর গাত্তাত লেখবা, লেখিয়া মুমিন বন্দার রুল লগে মিলাইয়া ক্যামেরার লেন্স লাগান মিলাইয়া ধরবা। আল্লাহর নাম নূর আছে নি? আর নবীজি কইছেন মানুষের রুহ যেগু আউ গো নূর, সবর ভিতরের বাতাস যেগু আছে গো নূর। আলহামদুলিল্লাহ। লুয়া দি লুয়াত বাড়ি বললে ভুরুঙ্গি উঠে উঠে নেন। ওলা খান তখন আল্লাহর নামর নূর যেটা আছে আর মুমিন বন্দার রুহ যেগু আছে আউ গো নূর, নূরে নূরে যেই সময় যেত এখানো হইব। নবীজি ফরমাইন কলস থাকি গ্লাসও পানি ঢালতে জেলাখান জুগালি লাগে না, আপসে আপনার গ্লাসও পানি পড়ি যায়। আল্লাহর নামে আর মুমিনের রুহে যে তুমি মিলি যাইব, তখন একজন ইমানদারের রুহ ওলা খলে খলে বার হয়ে যাইব।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। যে ওয়াকিয়াটা এখন কইলাম আমি, ইমাম আহমদ শাকিরে মৃত্যুর ফজিলত সম্পর্কে যেটা আনছই, আমি আসলে এটা ইনো খোয়ার আমার ইরাদা ছিল না, আমার ইরাদা এটা ছিল না ভাই। মাটিয়ে ডাকে খানো কিতা ওয়াজ হইতো। আমি পড়েছি কোরআন শরীফের সুরে মারহাবা, সুরে সুরে। এবারে ভালো করে লক্ষ্য রাখুন, জিন শব্দের অর্থ আন্দায়, জিন শব্দের অর্থ আন্দায়। অন্ধকার জেলা আমরা কিছু দেখি না, ও যে দেখা না দেখার যেখানে ওখানের নাম হইল জিন, জিন, জিন। এই সূরাত আল্লাহ জানাই, ওয়ান্না লামাসনা আস-সামা ফাওয়াজাদনাহা মুলিয়াত হারসান শাদীদান ওয়া শুহুবা। একদল জিন্নাতে কয় আমরা আকাশও গেছি, গিয়া আকাশ সইছি, হারসান মুলিয়াত, আস্তা আসমান ভরা পাইছি, হারসান শাদীদা কঠোর পাহারাদার, ওয়া শুহুবা আগ্নির লুক্কা। সুবহানাল্লাহ। আমরা আকাশও গিয়ে উঠেছিলাম জিন্নাতে কইতরা, আমরা গিয়া দেখছি আকাশও আগ্নির লুক্কা দিয়ে ভাড়াদার লাগাই, অর্থাৎ আমরা উপরে দিয়ে উঠতাম পারি না, উপরে দিয়ে উঠলে আগ্নির লুক্কায় মারে। মাঝে মাঝে দেখিও আগুন উড়িয়া যায়, বেডিন দেখো ন শরীর দেখাইয়া শয়তানের লুক্কা যায়, যায়নি বা শিলচরে দিয়ে। ও আল্লাহ রাব্বুল আলামিনে কইলা, এই আয়াতের মাঝে কিতার লাগি কথা কইলা? বলে মেইন পয়েন্ট হইল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে যে সময় নবীর উপরে ওহী নাজিল হওয়া শুরু হইছে, অর্থাৎ আয়াত আইছে, কোরআনের আয়াত, আর বালা করে বুঝবা, আমরা তো কোরআন বলতে তাসখাত তিরছি বেশ পড়ি না। নবীর উপরে কোরআন নাজিল হওয়া শুরু হইছে, এর আগ পর্যন্ত এই জমিনের জিন্নাত যারা আসলা আল্লাহর আকাশের মাঝে গিয়া বইয়া কিতা মাত হইতো তারা শুনিয়া আইতো। সুবহানাল্লাহ। জমিনের মাঝে আইতো, আইয়া আকাশের একটা মাত যদি হাসা হয় তাহলে সেই একটা হাসা মাতর লগে আরো 99 খান 100 খান মিশা মাত লাগাইয়া মাতে।
মেসা কাকু হুদুক আমার উড়ি উড়ি লাগছে, তো মিঠা তেলে ফু দিলা, ভাই দেবেনি চুলুড়ি ধরে কইলা জি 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 কি মেসা বাড়িলে আমার যাইতাম আবার আইব। বেঈমান না, এই জিন্নাতে ইমানদার না বেঈমান? তুলাকে কইছে যার গিয়ে আবার রিটার্ন হয়ে গেছে, অর্থাৎ মনে রাখবা এটা বেঈমান, মিথ্যা কথা কয়। জিন্নাতে আসা কথা না, আর হাসা বই দেব যদি আপনি বিশ্বাস করতেন না। আল্লাহর নবী জমিন তশরিফ আনলা, আমার নবীর রিসালাত যেই সময় জমিন প্রকাশ হইল, এর আগ পর্যন্ত তারা আকাশে উঠতে পারে। যেদিন আমার নবীর উপরে আয়াতে করিমা ওহী নাজিল হওয়া শুরু হইছে, এর বাদে আসমানে উঠতে চাইছে, আমার আল্লাহ জিন্নাতের বাবার উপরে দিয়ে উঠা বন্ধ করে দিছে। ডাইরেক্ট একটা আনসার নুকা গিয়া যে নবীর উপরে আয়াত নাজিল হইছে, জিন্নাতের উপরে উঠা বন্ধ হইছে। That means যে জায়গায় আমার নবীর আলোচনা হইব সেই জায়গায় জিন্নাত থাকতো না। আরেকটু জোরে। এর লাগে আমরা বিশেষ করে জানি না কুম্বায় মাজার, আমরা যারা আহলে সুন্নতের দরদি আকীদা, আমরা মিলাদ করি, পড়ি না না? আমরা মনে করি নবীর মিলাদ শরীফ পড়লে আমরা সওয়াবের উদ্দেশ্যে পড়ি এবং সেই বড় বরকত হয়। বড় বড় টিভি তুইয়া আর সালমান খান আইতরা, শাহরুখ খান যাইতরা, আর হুতি হুতি রিমোট মারডা ইনো কিতাইতো। এখন আকাশের মধ্যে জিন্নাত উঠতো না পারিয়া বাকি বড় জিন্নাত হলে কইলা বিষয় কিতা কিতা রে তোমরা উঠতে উঠতে জি না জি না, এগুলা উঠাত লাগলে খালি দেখি আগ্নি মারে, কিতা মারে? নবী দুনিয়াতে আইছেন এখন আগুনে জিন্নাতের মারে, অথচ আগুন জিন্নাত সৃষ্টি আগুনের দ্বারা, মনে রাখবা। ওই সময় বড় জিন্নাত হলে কইছেন এক কাম করো, একগুলো শিলচর, একগুলো হাইলাকান্দি, একগুলো করিমগঞ্জ, অর্থাৎ পৃথিবীর চাইরো প্রান্তে দিয়ে তুমি যাও, দেখো চাই আজকে যে তোমরা আকাশে উঠতে পারলে না, এই জমিনও কোনো অঘটন করছে নি, কিতা করছে নি? সব জিন্নাতর দল বার হইছেন জমিন ভ্রমণ করার, পূব দি পূবর গুরু, পশ্চিমে দিয়া পশ্চিমর গুরু, উত্তরে দিয়া উত্তরের গুরু, দক্ষিণে দিয়া দক্ষিণের গুরু, সব জিন্নাত হল চাইরো বাহে যায়। এই জমিন কোনো অঘটন ঘটছে নি ওখান দেখতা, কেউ তো আর কোনো অঘটন দেখে না। মক্কা শরীফের দ্বারও গেছে একটা জিন্নাতের দল, 7 জন কিবা 9 জন। তাফসিরে ইবনে কাসিরের মাঝে আবিল ফেদা হাফিজ ইমাম ইবনে কাসিরে লেখছেন 7 জন কিবা 9 জনের গ্রুপ।
এটা জিন্নাতের দল। মক্কা শরীফ এবং তাইফের মাঝখানে একটা জায়গার নাম হইল বতনে নাখলা। কি নাম বাবা? বতনে নাখলা। জিন্নাতে তুকাই তুকাই যার দেখতো কোনো অঘটন জমিন ঘটছে নি। বতনে নাখলা ছোট জিন্নাতের দলে গিয়ে দেখে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনের আয়াত দিয়া ফজরের নামাজ পড়াইতরা। যেমনে নবীদের তিলাওয়াত শুনছে জিন্নাতের দলে, লগে লগে কাফির জিন্নাতের দলে এক লগে ঈমান আনিলাইছে। কার তিলাওয়াত? আমরা দেশ গলা সুন্দর, তার তিলাওয়াত শুনতে মজা লাগে না? বা যার কণ্ঠ সুন্দর আল্লাহ দিছে না, এ শুদ্ধ করি পড়িলেও উস্তাদের বাদ লাগে না ভালো লাগে? ভালো লাগে। এর লাগে আমি কইছি বাবা, আমরা ওয়াজের মাহফিল শত শত আয়াতে করিমা পড়া হয়, আমরা কতজনে দাম দেই? জিন্নাতের দলে রাসূলুল্লাহর আয়াত শুনিয়া তিলাওয়াত শুনিয়া ঈমান আনিলাইছে। এটা এখন হাসানা মিসা আল্লাহ সার্টিফিকেট দিতরা। যে সূরাটা নিয়ে আমি আলোচনা আরম্ভ করছি, এই সূরার প্রথম অংশে আল্লাহ জানাই, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। ও যে রাসূলুল্লাহর ঘরে বইয়া তারা আয়াত শুনলা রাসূলুল্লাহর তিলাওয়াত, আল্লাহ কইতরা ও নবী আপনি জানাইয়া দাও মানব জাতিকে, আন্নাহু ইসতামা নিশ্চয় শুনছে, নাফারুম মিনাল জিন্নি জিন্নাতর দল থাকি এক দলে, ফাকালু আর তারা কইছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আজকে একটা আশ্চর্যজনক কোরআন শুনছি। জিন্নাতরা ইমানদার আসলো না কাফির আসলো? মবিল মানুষ মনে করছেন জিন্নি বাটা হইতো। এই জিন্নাতি গুণ আগে ইমানদার আসলা নি না, নবীজির তিলাওয়াতের বদৌলতে তারা কিতা করছে? ইমান আনলিছে। ও আল্লাহ কইছেন নবী আপনি জানাইয়া দেও, মানুষ জাতির আপনি জানাইয়া দেন, আপনি কোকা আপনার প্রতি ওহী আইছে, নিশ্চয় শুনছে জিন্নাতের দল থাকি এক দলে, আর তারা সার্টিফিকেট দিছে, কইছে আমরা একটা আসানক কোরআন শুনছি। ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বি, তারা খোর যে সাজাত কোরআন শুনছি না, এমন কোরআন আমরা শুনছি যে কোরআনে মানুষের হেদায়েতের রাস্তা দেখাইয়া দে। সুবহানাল্লাহ কই। যে কোরআনে মানুষের হেদায়েতের রাস্তা দেখাইয়া দে। সুবহানাল্লাহ কই।
ও বেটা মারা গেছে মনে হয়। মানুরু সাল্লাল্লাহু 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 আলা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হোক আলহামদুলিল্লাহ। কিতা আইছে? এই তুমি ও টাইমে যদি একবার ফাঁকানিত যেতায় আর তারা গোর আন্দায়, আমাইতে যদি কারেন্ট দেয়, গরম মানুষ কইন ইয়া আল্লাহ, যে চাচা তকদির হলো মানুষ আইতে কারেন্ট আইছে, কইনি না না? আর ও চাচা বাড়াইতে যদি আবার যায় কি সাল্লাল্লাহু। এক মিনিট, এক মিনিট, মেঘাইছে তো। হাসবি রব্বি নূর মুহাম্মদ।